জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। আমরা আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের অবগত করতে চলেছি যে দু হাজার পঁচিশ সালে যে বিশেষ পাঁচটি ঘটনা আপনাদের জীবনে ঘটবেই ঘটবে, সেটা আপনাদের আজকে জানাবো। আজকের তারিখ দিয়ে আপনারা সেটা অবশ্যই লিখে রাখুন যে এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবেই ঘটবে। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কয়েকটি ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাকে সাফল্য অর্জন করতে সাহায্য করবেই। এবং দু একটা ব্যাপার আছে যেটা আপনাদের একটু দেখে শুনে চললেই আপনাদের যে সংশয়ের পাঁচ দশ পার্সেন্ট নেগেটিভ দিক সেইগুলো চলে যাবে। তো ভিডিওটা শুরু করার আগে শুধুমাত্র একটা কথাই বলবো যে এই ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে বলা হচ্ছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী লিখুন। তো চলুন আজকের আলোচনা পর্বে ফেরা যাক। রাশিচক্রের মধ্যে একাদশ রাশির নাম হলো কুম্ভ রাশি, যার অধিপতি স্বয়ং শনিদেব। শনিদেবের অধিপতি হলো স্বয়ং মা কালী, দক্ষিণা কালী। দক্ষিণা কালীর অধিপতি হচ্ছে যম, আর যমের অধিপতি হচ্ছে কাল। তাই অবশ্যই দক্ষিণা কালীর পূজা পাঠটা আপনারা করবেনই। তো সবার প্রথম যে ঘটনাটা ঘটবেই কুম্ভ রাশির ক্ষেত্রে, কারণ কুম্ভ রাশির কারক হচ্ছে শুক্রদেব এবং সেই শুক্রদেব আপনাদের রাশিতে বর্তমানে অবস্থান করছেন। কিন্তু শুক্রদেব আঠাশ দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন, তাই আগামী পাঁচ মাস পর্যন্ত শুক্রদেবের অবস্থান অত্যন্ত ভালো থাকছে, যার জন্য অত্যন্ত ভালো ফল পাবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। কোনো লাক্সারিয়াস জিনিস যেটার ইচ্ছে বা শখ আপনার বহু বছরের, সেটা আপনি এই বছরই পেয়ে যাবেন। হয়তো গাড়ি বা বাড়ি বা অন্যান্য শুভ কিছু আপনার জীবনে ঘটবেই। এরপর চলে আসা যাক বৃহস্পতি দেবের কাছে। কুম্ভ রাশির দ্বিতীয় এবং একাদশ গ্রহের অধিপতি বৃহস্পতি। সেই বৃহস্পতি দেব আপনার রাশিতে এখন চতুর্থ ঘরে অবস্থান করছে। মে মাসে বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করবে। বারো বছর পর বৃহস্পতিদেব চতুর্থ ঘর থেকে পঞ্চম গ্রহে পঞ্চম ঘরে প্রস্থান করবেন। বারো বছর পর চতুর্থ ঘরে যতদিন থাকবে ততদিন আপনাকে শুভ কিছু প্রদান করবেই করবে। কোনো গয়নাগাটি বা কিছু আপনার মায়ের কাছ থেকে পেলেও পেতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এর পরের খুবই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবেই, সেটা হলো বৃহস্পতিদেবের বৃহস্পতিদেব রাশি পরিবর্তন আপনার খুবই সাফল্যের একটা দিক এনে দেবে।
আপনাদের সন্তানের দিক দিয়ে কোনো না কোনো সুখবর আপনি পাবেনই পাবেন। যার পড়াশোনার যারা পড়াশোনার দিকে রয়েছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য খুবই পজিটিভ দিক রয়েছে। আপনি পড়াশোনার ব্যাপারে যে সমস্ত সিদ্ধান্ত নেবেন ভাবছেন, সেটা চোখ বন্ধ করে নিয়ে নিন। উচ্চশিক্ষার জন্য আপনাদের সুযোগ অত্যন্ত প্রবল থাকছে। যার উচ্চশিক্ষার যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন কিন্তু এতদিন কোনো বাধা বিপত্তির মধ্যে ছিলেন, সেই বাধা কিন্তু আপনাদের খুব শীঘ্রই খুলে যেতে চলেছে। এটা কিন্তু হবেই হবে, আপনারা লিখে রাখুন। বৃহস্পতি দেবের দৃষ্টি কিন্তু আপনাদের রাশিতে একাদশ ঘরেই থাকছে। আপনি নিজেকে আরও বেশি ইমপ্রুভমেন্ট করবেন এই বৃহস্পতি দেবের দৃষ্টি থাকার জন্য। এর পরবর্তী ক্ষেত্রে যেটা ঘটবেই সেটা হলো শনিদেবের রাশি পরিবর্তন। শনিদেবের সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবে। সেই ক্ষেত্রে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করছেন। তিরিশ বছর পর শনিদেব অর্থের ঘরে উপস্থিত হবেন, যার কারণে আপনাদের আর্থিক সমস্ত কষ্ট দূর হবে। আপনার অর্থ আসবেই আসবে। আপনি জমি জমা সংক্রান্ত কোনো কাজ আপনার জীবনে ঘটতে চলেছে। এরপর আসি স্বাস্থ্যক্ষেত্রে। স্বাস্থ্যক্ষেত্রে কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না সেরমভাবে। মে মাসের আগে আপনাকে খুবই সাবধান হতে হবে। ছোটোখাটো দু একটা সমস্যা রয়েছে, যেমন কোথাও চোট লাগা ছোটোখাটো, বা সিঁড়ি দিয়ে একটু চলতে গেলেন ধাক্কা খেয়ে গেলেন। এই সময় সিঁড়ি দিয়ে নামার সময় বা পা ফেলার সময়, হেঁটে হেঁটে যাওয়ার সময় খুবই একটু সাবধানতার সাথে চলবেন। যে আপনি কেয়ারফুল হলেন না, সেই সময়টাই কিন্তু ঘটে গেল, তাই একটু কেয়ারফুল ব্যাপারটা রাখবেন। আর মে মাসে যখন রাহু কেতুর ঘর পরিবর্তন হবে, তখন সেরকম আর স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। আচ্ছা, বেশি চিন্তা করা বা কোনো জিনিস নিয়ে খুব ভাবা, এই জিনিসগুলো একদম কিন্তু করবেন না। এর থেকেই আপনার একটা শরীর খারাপ বা অন্য একটা টেনশান থেকে কিছু একটা টেনশান নিয়ে মাথায় ঘুরছেন, দেখা গেল অন্য কিছু একটা কোথাও একটা গুঁতো খেয়ে গেলেন বা কোথাও একটা ধাক্কা লেগে গেল। এই সমস্ত কিছু কিচ্ছু করবেন না। যদিও করে থাকেন সেগুলোকে ত্যাগ করুন, কিচ্ছু হবে না, যেটা হওয়ার সেটাই হবে, অত ভাবার কিছু নেই, ঠিক আছে। পরিবর্তে যা আপনাদের ঘটবে পরবর্তী ক্ষেত্রে যা আপনাদের ঘটবে সেটা হলো, রাহু আপনাদের রাশি পরিবর্তন করায় রাহু অত্যন্ত চালাক চতুর আপনাকে বানাবে। আপনি কাজের জায়গায় খুবই সাফল্য পাবেন, আপনি স্মার্ট ওয়ার্ক করায় খুবই আশানুরূপ ফল পাবেন।
আপনাদের কাজকর্মে প্রমোশনও পেয়ে থাকতে পারবেন, কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনি কিন্তু প্রমোশনও পেয়ে থাকবেন। দেখবেন কাজকর্ম করুন, স্মার্ট ওয়ার্ক করুন, হার্ড ওয়ার্কের থেকে বেশি স্মার্ট ওয়ার্কটা করুন, প্রমোশন আপনার বাধা ধরা। আপনি আপনার বিবাহিত সম্পর্কের একটু সামলে চলবেন। পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা কিন্তু একটু বুঝে বুঝে শুনে চলবেন, হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নেবেন না, একটু ভেবে চিন্তে করুন। এই যারা পার্টনারশিপে আছে তাদের ক্ষেত্রেই আমি খালি বলে দিচ্ছি যে পার্টনারশিপের জন্য অন্তত একটুখানি ভেবে চিন্তে চলুন। যে একটা সিদ্ধান্ত দুম করে নিয়ে নিলেন, পার্টনার বলে দিল বা আপনি হঠাৎ মাথায় এলো নিয়ে নিলেন, সেরকম করবেন না। একটু দু ঘন্টা ভাবুন, এক ঘন্টা ভাবুন ওটা নিয়ে, অল্প, বেশি নয়। তাহলে আমি ভাব বলছি না যে সারাদিন ধরে ওটা নিয়ে ভেবে যান, একটু ভেবে সেটাকে ডিসিশান নিন যে ঠিক হবে কি হবে না। কারণ হুট করে যদি কোনো ডিসিশান নেন সেক্ষেত্রেই কোনো না কিন্তু কোনো কাজের চোট খাওয়ার একটু সম্ভাবনা দেখা যাচ্ছে, তাই জন্য হুটহাট সিদ্ধান্তটা নেবেন না। আচ্ছা, কাজকর্মে সুযোগ আসবে, যারা নতুন কাজে চেষ্টা করছেন তারা নতুন সুযোগ পাবে। যাদের অনেক দিন ধরে অনেক দিন ধরে চাকরির চেষ্টা চালাচ্ছিলেন কিন্তু পাচ্ছিলেন না, তারা দু হাজার পঁচিশে সেই সুযোগ পেতে চলেছেন। কিন্তু চাকরির ক্ষেত্রে বড় ধরনের যোগ রয়েছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই চাকরির চেষ্টা যারা এতদিন ধরে চালাচ্ছিলেন তারা চেষ্টা চালিয়ে যান, আর কিন্তু কটা দিন এরপর সুযোগ আপনি পাবেন। আচ্ছা, যেই সমস্ত জিনিস যে বা যেই সমস্ত টোটকা আপনারা একটু মেনে চলুন, যাতে কিন্তু আরও ভালো ভালো ফল পাবেন, ঠিক আছে? তো প্রথমে আমি কটা জিনিস বলে দিচ্ছি, সেগুলো একটুখানি মেনে চলবেন, দেখবেন যে কটা খারাপ দিক রয়েছে সেই কটা নেগেটিভ দিকও ধুয়ে গিয়ে পজিটিভ দিকে পরিণত হবে। কি কি জিনিস সেটা? প্রথম হলো দুস্থ গরিব মানুষদের বা পথশিশুদের, ঠিক আছে, দুস্থ গরিব মানুষ বা পথশিশু যারা রয়েছে তাদেরকে আপনার সাহায্য মতো দান করুন। ধরুন মাসে দশ হাজার টাকা কামাচ্ছে, একশো টাকা চাইলে খাওয়াতেই পারেন, কোনো ব্যাপার না আপনার কাছে। তো একটু দান ধ্যানটা করুন অল্প, তাই বলে বলছি না যে যা কামাচ্ছেন সবটাই দান করে দিন, বিলিয়ে দিন, সেটা নয়। আপনার ঘরের জন্য রেখে আপনি খাবেন, সেটা রেখে আপনি কিছুটা দান করুন যে হ্যাঁ এতটা আমার বেকার কাজে নষ্ট হচ্ছে, যে আমার এইটুকখানি কাজে চলে যাচ্ছে, সেটা আমি ওখানে দান করে দিলাম। পশু পাখিকে সাধ্য মতো খাওয়ান এবং তাদের জল খাবারও ব্যবস্থা একটুখানি করে দিন। ধরুন কোনো পশু পাখি দেখছেন পাশে বসে রয়েছে, বা আপনি অফিসে কোথাও কাজে গেছেন, ছাদে একটু ঘুরছেন বা কিছু দেখলেন একটা পশু যাচ্ছে বা একটা কুকুর যাচ্ছে রাস্তা দিয়ে, তাকে একটুখানি বিস্কুট খাওয়ান। চাইলেই আপনি খাওয়াতে পারেন, তিন টাকা চার টাকা দাম কি দশ টাকা দাম, একটুখানি বিস্কুট খাওয়ান অল্প একটু, যদি আপনার কাছে টাকা থাকে। দেখবেন শনিদেবের কৃপা কিন্তু আপনার উপর সব সময় সাফল্যমণ্ডিত করবে বা আপনার সমস্ত কাজকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে। তাই অবশ্যই কিছু না কিছু কাউকে কিছু খাওয়ান বা দান করুন, বিশেষ করে পশু পাখি, দুস্থ ও গরিব মানুষদের, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনার আর্থিক সফলতা আসবেই। তিন নম্বর হচ্ছে সামান্য পরিমাণে হলেও সোনা কিনে রাখতে পারেন, সামান্য পরিমাণ, খুব কম। দু হাজার পঁচিশে এটা কিন্তু অত্যন্ত শুভ হয়, আপনার আপনার জন্য খুব অত্যন্ত একটা মাপের শুভ সময় বয়ে নিয়ে আসতে চলেছে। একটুখানি ঘরে সোনা যদি কেনেন বা কিছু করেন, ঠিক আছে। সাদা ও নীল রঙের সুতির বস্ত্র পরিধান করে বাইরে বেরোনোর চেষ্টা করুন। যে আজকে সবুজ আছে, হ্যাঁ এবার নীল জামাটা নেই, নীল জামাটা নেই, সবুজ আছে, ঠিক আছে, নেই এখন কি করবে? বা যদি পারেন, কিন্তু আমি বারবার বলছি সাদা আর নীলে কিন্তু একটা বিশেষ আকর্ষণ রয়েছে এই শুক্রদেবের বা বৃহস্পতিদেবের যদি বলেন। তাই এইসব যখন জামা কাপড়ের কালার পরবেন তখন আপনার কোনো কাজ যেটা নেগেটিভ হওয়ার চেষ্টা ছিল বা সুযোগটা ছিল নেগেটিভ হওয়ার, সেটা কিন্তু অটোমেটিক পজিটিভে বদলে যাবে। আজকে ধরুন এই কাজটা করে যাননি অফিসে, অফিসে বসের কথা শুনতে চলেছেন বা কিছু হবেন জানেননি, আপনার খারাপ দিক ভেবেই রেখেছেন আগের থেকে যে খারাপ হবে, ঠিক আছে, তখন আপনি সাদা বা নীল জামা কাপড়টা পরুন, দেখবেন কিছু না কিছু জীবনে আপনার সারাদিনে ভালো হবে। তাই এই কটা জিনিস মেনে চলুন, আপনাদের খুবই সুফল্য সময়, সাফল্যমণ্ডিত সময় আসতে চলেছে। এই ছিল আজকের কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের ভবিষ্যৎবাণী, যা দু হাজার পঁচিশে অবশ্যই ঘটবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, নিচে কমেন্ট বক্সে কিন্তু জয় মা কালী লিখতে ভুলবেন না। জয় মা, জয়।